আল্লাহ রসুলের এই সাহাবী ওসিয়ত করে গেছেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা কখনো বাবা মায়ের সঙ্গে খারাপ আচরণ করো না, উত্তম আচরণ করো, বাবা মায়ের সঙ্গে সদাচরণ করো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন যে নবীজি আপনি জানায় দেন, আসমানের নিচে জমিনের উপরে সকল বান্দা বান্দি যেন সঠিকভাবে, একনিষ্ঠভাবে, বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে, নিরঙ্কুশভাবে একমাত্র আমি আল্লাহর ইবাদত করে, আর এরপরেই যেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সদাচরণ করে, উত্তম আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত মুখতাসার কথাগুলির উপরে আমল করবার পূর্ণ তৌফিক দান করে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
যখন সন্তান বাবার দিকে তাকায় আর মায়ের দিকে তাকায় আর মনে মনে বলে যে এইটা আমার বাবা আর এইটা আমার গর্ভধারিণী মা, যতক্ষণ তাকায় থাকবে ততক্ষণ আল্লাহর ফেরেশতা তার আমল নামায় সওয়াব লিখতে থাকবে। পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শেষ, তারপরে অল্প 5টা মিনিট সময় নিয়ে আমি আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এই বাবা মা যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, নবীজি অন্যত্র হাদিস শরীফে বলেন যে ও দুনিয়ার জাগতিক জীবনের ও যুবক ভাইরা, ও আমার আল্লাহ তাআলার বান্দা, আমার উম্মতেরা, তোমরা মনে রেখো, তোমাদের জীবদ্দশায় যদি তোমরা বাবা মাকে পাইলা অথবা বাবা মায়ের মধ্যে দুজনের মধ্যে একজনকে পাইলা, কিন্তু জীবনের গুনাহ মাফ করে নিতে পারলা না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার ধ্বংস হোক, তোমার ধ্বংস অনিবার্য। সম্মানিত উপস্থিতি, উজ্জ্বল দৃষ্টান্ত হলো আল্লাহ রসুলের এক সাহাবী মৃত্যু শয্যায় যান যায় যায় অবস্থা, এমত অবস্থায় সাহাবা আজমাইন তাকে কালিমার তালকিন দিচ্ছিলেন, ও আল্লাহ রসুলের সাহাবী, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী শতবার চেষ্টা করছেন কিন্তু উচ্চারণ করতে পারছেন না। এমন এক সময় আল্লাহ রসুলের একজন সাহাবী নবীদের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী মৃত্যু শয্যায় কিন্তু কালিমা উচ্চারণ করতে পারছে না, আমরা তাকে কালিমার তালকিন দিচ্ছি, কালিমা পড়তে পারে না। নবীজি বললেন যে তোমরা চলো, আমি সহ তার কাছে যাব। নবীজি আসলেন, সাহাবীকে কুশল বিনিময়ের পরে জিজ্ঞেস করলেন যে বাবা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী কালিমা পড়তে পারতেছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ও সাহাবীরা, আমার এই সাহাবীর বাবা মা বেঁচে আছে কিনা? সাহাবা আজমাইন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে। নবীজি বললেন তার মাকে ডাকো। তার মাকে ডেকে আনা হলো। তাকে বলল, বুড়িমা, তোমার ছেলের কষ্ট হচ্ছে, জবানে কালিমা আসছে না, তোমার মনে মনে হয় কোনো কষ্ট দিয়েছে, তুমি তাকে মাফ করে দাও।
আল্লাহ তাআলার বান্দি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তানের কি হয় আমার দায়িত্বে নাই, আমি তার সম্বন্ধে কিছু জানি না, বুঝি না। নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা জঙ্গলে যাও, শুকনো কাঠ নিয়ে আসো, আগুন জ্বালাও, আমি আমার এই সাহাবীকে জাহান্নামের আগুনে জ্বলতে দেব না, দুনিয়ার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। যখনই নবীজি এই কথা বললেন, বুড়িমা ভীত সন্ত্রস্ত হয়ে নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সন্তানকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এই কষ্ট অনুভব করেছি, আমার এই সন্তানকে আপনি আমার চোখের সামনে জ্বালাইয়ে দেবেন? ইয়া রাসূলুল্লাহ, না, এটা কখনো হতে পারে না, আমি তাকে মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। যখন এই বৃদ্ধা মহিলা মাফ করে দিলাম কথা বলেছে, সঙ্গে সঙ্গে বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার সঙ্গে থাকা আল্লাহ রসুলের সাহাবীদেরকে বললেন, ও আমার রসুলের সাহাবীরা, তোমরা আমাকে একটু ধরো, আমি কালিমা পড়তে পারতেছি। আল্লাহ রসুলের সাহাবী সঙ্গে সঙ্গে সুউঁচু কণ্ঠে পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুলের সাহাবীরা তাদেরকে একটু উঁচু জায়গায় ধরলেন আর তিনি বললেন যে আমাকে পিছনে একটু ধরো, আমি বলে দেই, ও আমার রসুলের সাহাবীরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা মনে রেখো, বাবা মায়ের সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করে, বাবা মায়ের মনে যদি কেউ কষ্ট দেয়, তাহলে তার জবানে কালিমা নসিব হবে না যতক্ষণ পর্যন্ত বাবা মা তাকে মাফ করে না দেয়। বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুলের এই সাহাবী ওসিয়ত করে গেছেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা কখনো বাবা মায়ের সঙ্গে খারাপ আচরণ করো না, উত্তম আচরণ করো, বাবা মায়ের সঙ্গে সদাচরণ করো। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন যে নবীজি আপনি জানায় দেন, আসমানের নিচে জমিনের উপরে সকল বান্দা বান্দি যেন সঠিকভাবে, একনিষ্ঠভাবে, বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে, নিরঙ্কুশভাবে একমাত্র আমি আল্লাহর ইবাদত করে, আর এরপরেই যেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সদাচরণ করে, উত্তম আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সংক্ষিপ্ত মুখতাসার কথাগুলির উপরে আমল করবার পূর্ণ তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।